বলছিলাম যেই সমস্ত আমলের কারণে আমল বিক্ষিপ্ত ধূলিকণার ন্যায় অর্থহীন হয়ে যেতে পারে, অর্থাৎ এই আমল যদি কেউ করে, এই কর্ম যদি কেউ বাস্তবায়ন করে, তাহলে তার যতগুলো আমল আছে আল্লাহ তাআলা তার সমস্ত আমলকে ধুলির মতো উড়িয়ে দিবেন, বিক্ষিপ্ত ধুলির ন্যায় উড়িয়ে দিবেন। কেন? সে যদি আমল করার পরেও এই সমস্ত পাপের মধ্যে জড়িয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এক নম্বর হলো আমলের ভালো মন্দ যাচাই না করেই ভালো কিছু আশা করা। অর্থাৎ আমি যে আমলটা করছি, এই আমলটা কি ভালো নাকি আমলটা কি মন্দ, আমলটা কি সুন্নাত নাকি আমলটা কি বিদাত, আমলটা কি শিরক নাকি আমলটা কি তাওহীদ পূর্ণ, এইটা না ভেবেই ভালো মন্দের আশা না করে, পরীক্ষা নিরীক্ষা না করে যে কোনো আমল করে যাওয়া, আমলের ভালো মন্দ যাচাই না করে ভালো কিছু আশা করা, এ কারণেও আমল ধ্বংস হয়ে যায়। সাধারণত দেখা যায় যে মানুষ আমল করে এবং বিনিময়ে ভালো কিছু আশা করে, কিন্তু বিভিন্ন কারণে তা বিক্ষিপ্ত ধূলিকণার মতো অর্থহীন বিষাদে পরিণত হয় এবং সওয়াব এবং ভালো বিনিময়ের পরিবর্তে তা মন্দ এবং অশুভ পরিণাম বয়ে আনে। কিভাবে? আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিয়াহ ইয়াহসাবুহু যামান মাআন হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ ওয়াজাদাল্লাহ ইনদাহু ফাওয়াফাহ হিসাবাহু ওয়াল্লাহু সারিউল হিসাব। আল্লাহ তাআলা বলেন, যারা কাফের তাদের কর্ম মরুভূমির মরীচিকা সদৃশ্য, যাকে পিপাসার্ত ব্যক্তি পানি মনে করে। কাফের যারা, তারা যে আমল করে ওই আমলের কোনো দাম নেই, ওই আমলের কোনো মূল্য নেই। কেন? ওই আমলটা হলো মরুভূমির মতো। একটা মানুষের পিপাসা লেগেছে, যখন সে মরুভূমির সামনে দাঁড়ায় তখন মনে করে এই পুরোটাই পানি, তার পিপাসা দূরীভূত হয়ে যাবে। যখন সে পানির দিকে অগ্রসর হয় তখন বালি আর বালি ছাড়া কিছুই দেখতে পারে না, মরুভূমি ছাড়া কিছুই দেখতে পারে না। ঠিক এরকম কাফেরেরাও আমল করে, কিন্তু তাদের আমলগুলো আল্লাহ ধূলিসাৎ করে দেন। এমনকি সে যখন তার কাছে যায় তখন কিছুই পায় না, সেখানে সে আল্লাহকে পায়, অতঃপর আল্লাহ তার হিসাব চুকিয়ে দেন। আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। সূরা নূর আয়াত 39। আল্লাহ তাআলা আরো বলেন, অকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা, আর আমি তাদের কৃতকর্মের প্রতি মনোনিবেশ করব, অতঃপর সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় উড়িয়ে দিব, রূপান্তরিত করে দিব। আমি তাদের আমল দেখব, আমি তাদের কৃতকর্ম দেখব, তারা যত আমল করেছে, তারা যত কৃতকর্ম করেছে, আমি আল্লাহ সবগুলো দেখব। দেখার পরে দেখব যে তাদের আমলটা সঠিক হয় নাই, তারা ভালো মন্দ যাচাই বাছাই করে নাই, শিরিক নাকি বিদাত, তাওহীদ নাকি সুন্নাত, এই মানদণ্ডে তারা মাপে নাই, যাচাই বাছাই করে নাই। এই জন্য তাদের আমলের ভিতরে শিরিক থাকার কারণে আমি আল্লাহ সবগুলোকে ধূলিসাৎ করে দিব। তার মানে আমরা একটা পয়েন্ট পেলাম যে আমাদের যে কোনো আমল করার ক্ষেত্রে ভালো মন্দ যাচাই করতে হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথাই বলেছেন। তা না হলে ওই আগের আয়াত, যদি আল্লাহ তাআলা দুনিয়া এবং দুনিয়া ভর্তি আরো সমপরিমাণ সবকিছু দিয়ে দেন, তাহলে আমরা মুক্তিপণ স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিয়ে দিতে চাইব সামান্য একটু আযাব থেকে বাঁচার জন্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আগেই পরিশুদ্ধভাবে দণ্ডায়মান হবার, তাওহীদের উপরে অটল থাকার, সুন্নাতের উপরে অটল থাকার তৌফিক দান করুন। 2 নম্বর আমল ধ্বংসকারী আমল, সেটা হলো গুনাহকে তুচ্ছ তাচ্ছিল্য করা। এটা একটা গুনাহ হলো, এই গুনাহ করলে আর কি হবে, আল্লাহর কাছে মাফ চাইবো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহর কাছে মাফ চেয়ে নিব, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব, আল্লাহ তো আমাকে মাফ করে দিবেন, আল্লাহ তো আমাকে ক্ষমা করে দিবেন। এই যে গুনাহকে তুচ্ছ করা, গুনাহকে তাচ্ছিল্য করা, কেউ যদি গুনাহকে তুচ্ছ করে, গুনাহকে তাচ্ছিল্য করে, তাহলেও আল্লাহ তাআলা তার যত আমল আছে সমস্ত আমলকে ধ্বংস করে দেন। অনেক সময় মানুষ গুনাহকে তুচ্ছ মনে করে এবং একে নিয়ে উপহাসও করে, আর এই তুচ্ছ তাচ্ছিল্য ও উপহাসই তার ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। কেন? আল্লাহ তাআলা বলেছেন, সূরা জুমারের ভিতরে এসেছে এবং সূরা নূরের 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন, ইস তালাক্কাউনাহু বিআলসিনাতিকুম ওয়া তাকুলুনা বিআফওয়াহিকুম মা লাইসা লাকুম বিহি ইলম ওয়া তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। যখন তোমরা একে মুখে মুখে ছড়াচ্ছিলে এবং মুখে এমন বিষয় উচ্চারণ করছিলে যার কোনো জ্ঞান তোমাদের ছিল না, তোমরা একে তুচ্ছ মনে করছিলে, অথচ এটা আল্লাহর কাছে গুরুতর ব্যাপার ছিল। তোমরা ভাবছিলে এটা একটা গুনাহ হলো, এটা একটা ছোট বিষয়, এটা একটা তুচ্ছ বিষয়, এটা একটা মামুলি বিষয়, তোমরা এটাকে তুচ্ছ মনে করেছিলে, তোমরা এটাকে ছোট্ট মনে করেছিলে, তোমরা এটাকে ক্ষুদ্র মনে করেছিলে, কিন্তু আল্লাহর কাছে এটা অনেক বড় বিষয়। যেমন আমাদের দেশের অনেক যুবক ভাই, অধিকাংশ মানুষ টাকনুর নিচে কাপড় পরিধান করে, তাই না? অধিকাংশ মানুষকে দেখা যায়, আর যুবকদের ভিতরে এই সংখ্যাটা আরো বেশি। এটাকে তারা তুচ্ছ মনে করে, এটা একটা পাপ হলো, আমি সামান্য একটু কাপড়টা টাকনুর নিচে ঝুলে দিয়েছি, এটা একটা পাপ হলো, এটা কেমন পাপ হলো? অথচ আল্লাহর কাছে এটা এত জঘন্য পাপ। কেউ যদি টাকনুর নিচে কাপড় পরিধান করে, আল্লাহ তার দিকে তাকাবেন না, আল্লাহ তাকে পবিত্র করবেন না, আল্লাহ তাকে ক্ষমা করবেন না। তাহলে কি কঠিন ভয়ঙ্কর শাস্তির কথা আল্লাহ উল্লেখ করেছেন। এটা আমাদের কাছে তুচ্ছ, কিন্তু আল্লাহর কাছে অনেক বড়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে তোমরা কোনো কাজকে তুচ্ছ মনে করো, তোমাদের কাছে তুচ্ছ, তোমাদের কাছে ক্ষুদ্র, তোমাদের কাছে অল্প, কিন্তু আমি আল্লাহ, আমার ইজ্জতের কসম, আমার কাছে তা অনেক বড়। অতএব পাপকে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য মনে করো না। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ইন্নাকুম লাতামালুনা আমালা হিয়া আদাক্কু ফি আয়ুনিকুম মিনাশ শার ইন কুন্না লানাউদ্দুহা আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মুবিকাত। তোমরা এমন সব কাজ করে থাকো, এমন সব অন্যায় করে থাকো যা তোমাদের চোখে চুল থেকেও সূক্ষ্ম দেখায়, তোমরা এটাকে চুলের থেকেও সূক্ষ্ম মনে করো, কিন্তু নবীজির জামানায় আমরা এগুলোকে ধ্বংসাত্মক মনে করতাম। তোমরা মনে করো এটা ছোট বিষয়, এটা অল্প বিষয়, কিন্তু আমরা রসুলের যুগে এটাকে ধ্বংসাত্মক মনে করতাম যে পাপ করলে আমাদেরকে ধ্বংস করে দিবে, আমরা ধ্বংস হয়ে যাব। কিন্তু তোমরা নিজেরা এটাকে তুচ্ছ মনে করো, মামুলি ব্যাপার মনে করো। এ কথাই সহিহ বুখারীর 6492 নম্বর হাদিসের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু এ কথা বলেছেন। তার মানে পাপকে তুচ্ছ করা যাবে না, তাচ্ছিল্য করা যাবে না, যে কোনো পাপ তাকে বড় মনে করতে হবে আর সমস্ত পাপ থেকে বাঁচার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। 3 নম্বর বিষয় হলো গুনাহ থেকে গুনাহ, যেই গুনাহ আমল ধ্বংস করে দেয় তা হচ্ছে গুনাহ বা মন্দ কাজকে সওয়াব বা কল্যাণকর মনে করা। কোন কোন সময় মানুষ মন্দ কাজ করে, যেমন বিদাত করে, অথচ তাকে তার মধ্যে কল্যাণ আছে এটা মনে করে বিদাত করে, মনে করে যে বিদাতের মধ্যে সওয়াব আছে, সে সেটা বোঝে না কিন্তু সে করে। অথবা কেউ শিরিক করে, মাজারে গিয়ে সেজদা করে, মাজারে গিয়ে সন্তান চায়, আরো কত কিছু করে। সে মনে করে আমি ভালো কাজ করছি। এটা আগের দুটোর চেয়ে আরো মারাত্মক। অনেক সময় মানুষ গুনাহের কাজকে সওয়াব মনে করে করে থাকে। যেমন আল্লাহ তাআলা বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ। আল্লাহ তাআলা বলেন, বলুন আমি কি তোমাদেরকে ওই সব লোকের সুসংবাদ দিব না, ওই সব লোকের কথা বলে দিব না যারা আমলের দিক থেকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, খুব ক্ষতিগ্রস্ত, ধ্বংসপ্রাপ্ত, ওই সমস্ত লোকের কথা আমি কি তোমাদের বলে দেব না? শোনো, তারা হলো সেই সব লোক দুনিয়ার জীবনে তাদের চেষ্টা সাধনা ব্যর্থ হয়ে গেছে, তারা যত আমল করছে, যত ইবাদত করছে দুনিয়ার জীবনে সব চেষ্টা সাধনা ব্যর্থ হয়ে গেছে, অথচ তারা মনে করছে তারা সঠিক কাজটাই করছে। তারা মনে করে আমরা ভালোটাই করছি, আমরা সঠিকটাই করছি, আমরা উত্তমটাই করছি। আল্লাহ তাআলা সূরা কাহাফের 103 104 নম্বর আয়াতের মধ্যে এ কথা বলে দিয়েছেন। তার মানে গুনাহকে তুচ্ছ তাচ্ছিল্য এবং গুনাহ এবং মন্দ কাজকে কখনো সব কল্যাণকর মনে করা যাবে না, বিদআতকে কখনো আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম মনে করা যাবে না, শিরিককে কখনো আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম মনে করা যাবে না, কুফরকে কখনো আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম মনে করা যাবে না। এগুলো করলে ঈমান ধ্বংস হয়ে যায়, ঈমান নষ্ট হয়ে যায়, এগুলো করলে আমল নষ্ট হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা এই কথা বলেছেন, আমি কি তোমাদের তাদের খবর দিব যারা দুনিয়ার জীবনে অনেক আমল করে কিন্তু আমলগুলো ধ্বংস হয়ে যায়। তারা হলো ওই সমস্ত লোক যারা মনে করে আমরা ভালো কাজ করছি, কিন্তু মূলত তারা ভালো কাজ করছে না, তারা মন্দ কাজই করছে। সুফিয়ান বিন ওয়াইনা রাহিমাহুল্লাহ বলেন, মুহাম্মদ ইবনুল মুনকাদির রাহিমাহুল্লাহর মৃত্যু ঘনিয়ে এলে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে উঠলেন, অনেক ভয় পেলেন। লোকজন আবু হাজিম সালামা বিন দিনার রাহিমাহুল্লাহকে ডেকে নিয়ে আসলেন। ইবনুল মুনকাদির তাকে বললেন, আল্লাহ বলেছেন, ওয়াবাদালাহুম মিনাল্লাহ মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন, অথচ তারা আল্লাহর পক্ষ থেকে এমন শাস্তি দেখতে পাবে যা তারা কল্পনাও করতে পারবে না। এ কথা আল্লাহ বলেছেন। এই কথা বলে তিনি বললেন, আমার ভয় হয় আমিও কি আল্লাহর এই নিকট ধারণাতীত কোনো পরিস্থিতির সম্মুখীন হই কিনা। এ কথা বলেই উভয়ই কাঁদতে শুরু করলেন, তারা কান্নাকাটি করা শুরু করে দিলেন।
ইবনু আবিদ দুনিয়া বলেন, এই অবস্থা দেখে ইবনুল মুনকাদিরের পরিবারের লোকজন আবু হাজিম রহিমাহুল্লাহকে বললেন, আমরা আপনাকে ডাকলাম তার কষ্ট লাঘব করতে, সে কাঁদতেছে, আপনি এসে যেন তার কান্নাটা থামিয়ে দেন, আর আপনি কেন তারও বাড়িয়ে দিলেন? উত্তরে তিনি উভয়ের কথোপকথন শুনিয়ে দিলেন এবং বললেন, ফুজাইল বিন ইয়াস রাহিমাহুল্লাহ বলেন, শুনেছি জনৈক ব্যক্তি সুলাইমান তাইমিকে বলেছেন, আপনি তো আপনি, আপনার মতো আর কে আছে? তখন উত্তরে তিনি বললেন, সাবধান, এমন কথা বলো না, আমার জানা নেই আল্লাহর নিকট আমার কি রয়েছে, আল্লাহ আমাকে কোন অবস্থায় রাখবেন, আল্লাহ আমাকে কি দিবেন, এটা আমার জানা নেই। আমি আল্লাহকে বলতে শুনেছি, অবাদালাহুম মিনাল্লাহি মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন, অথচ তারা আল্লাহর পক্ষ থেকে এমন শাস্তি দেখতে পাবে যা তারা কল্পনাও করেনি, যা তারা কোনোদিন ভাবেওনি যে কিরকম শাস্তি তাদের হতে পারে। এই জন্য আমরা কখনোই পাপের কাজকে সওয়াবের কাজ মনে করব না, বিদাতকে সুন্নাত মনে করব না, শিরিককে নেকি অর্জনের মাধ্যম মনে করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পাপ থেকে বাঁচার তৌফিক দান করুন। 4 নম্বর হলো লোক দেখানো আমল। অর্থাৎ আমরা অনেকেই লোক দেখানোর মতো আমল করি। এই লোক দেখানো আমলটাও মানুষের আমলগুলোকে ধ্বংস করে দেয়, নিঃশেষ করে দেয়। যেমন সূরা জুমারের 67 নম্বর আয়াতের তাফসিরে সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ বলেছেন, লোক দেখানো আমলকারীদের জন্য ধ্বংস, লোক দেখানো আমলকারীদের জন্য ধ্বংস। এই আয়াতটি তাদের ব্যাপারে অবতীর্ণ হয়েছে, এখানে তাদের ঘটনাই বর্ণনা করা হয়েছে। মানে যারা লোক দেখিয়ে আমল করে তারা ধ্বংস, তারা ধ্বংসপ্রাপ্ত। আমরা একটা বিখ্যাত হাদিস জানি যে কিয়ামতের দিন সর্বপ্রথম যার বিচার করা হবে সে হচ্ছে এমন একজন শহীদ যে শহীদ হয়েছিল, তাকে হাজির করা হবে আল্লাহ তাআলার কাছে এবং আল্লাহ তাআলা তাকে তার যত নিয়ামতগুলো দিয়েছিল এই কথা তাকে স্মরণ করিয়ে দিবেন এবং সে তার সবটাই চিনতে পারবে এবং যথারীতি তার স্বীকারোক্তিও করবে। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি যে তোমাকে এত নিয়ামত দিলাম, এত কিছু দিলাম, এর বিনিময়ে কি আমল করেছিলে? তখন সে বলবে, আমি আপনার সন্তুষ্টির জন্য যুদ্ধ করেছি, এমনকি শেষ পর্যন্ত শহীদ হয়ে গিয়েছি। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলেছ, তুমি বরং এজন্যই যুদ্ধ করেছিলে যাতে লোকে তোমাকে বীর বলে, বাহাদুর বলে, তা তো বলা হয়েছে। এরপরে নির্দেশ দেওয়া হবে তাকে উপর করে হেসড়িয়ে নিয়ে যাওয়া হবে এবং জাহান্নামে নিক্ষেপ করা হবে। তার মানে জাহান্নামে যে ব্যক্তিকে প্রথমে ঢুকানো হবে সে হলো একজন শহীদ।
কোন শহীদ? যে মানুষকে দেখাবার জন্যে শহীদ হয়েছে, মানুষকে দেখাবার জন্যে জীবন দিয়েছে, স্বার্থের জন্য জীবন দিয়েছে, দুনিয়া প্রাপ্তির জন্য জীবন দিয়েছে। শোনেন, একমাত্র আল্লাহর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহকে উচ্চ করার জন্য, উচ্চ কণ্ঠিত করার জন্য এবং বলিষ্ঠ করার জন্য, উপরে নিয়ে যাওয়ার জন্য, বিজয়ী করার জন্য যারা জিহাদ করে এবং ওই যুদ্ধে যারা মারা যায় তারাই হলো শহীদ। এছাড়া যত যা কিছু হোক, এরকম কিছুতে যদি মারা যায় তাদেরকে শহীদ বলা হয় না, তারা শহীদ নয়। তার মানে আল্লাহর সন্তুষ্টির জন্যে যারা জীবন দেয়, যারা আল্লাহর জন্য জীবন দেয়, তাদেরকে বলা হয় শহীদ। তুমি তো মানুষকে দেখাবার জন্যে, মানুষ আমাকে বীর বলবে, মানুষ আমাকে বাহাদুর বলবে, মানুষ আমাকে কত কিছু বলবে, এই জন্য তুমি জিহাদ করেছো। মানুষ তো তা তোমাকে বলেইছে, তোমাকে বীর বলেছে, তোমাকে বাহাদুর বলেছে, ওটা তো দুনিয়ায় চুকে গেছে। যাও, আজকে হুকুম দেওয়া হলো, মালাক তাকে হেসড়িয়ে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করো। তার মানে সাবধান, একজন শহীদের ব্যাপারে জাহান্নামের ফায়সালা হচ্ছে কিয়ামতের দিন। তারপর এমন এক ব্যক্তির বিচার করা হবে যে জ্ঞান অর্জন করেছে এবং বিতরণ করেছে এবং কোরআন অধ্যয়ন করেছে। মানে জ্ঞান অর্জন করেছে এবং ওই জ্ঞান মানুষের কাছে প্রচার প্রসার করেছে এবং কোরআন অধ্যয়ন করেছে, কোরআন বোঝার চেষ্টা করেছে, তখন তাকে হাজির করা হবে। আল্লাহ তাআলা তার যত নিয়ামত তাকে দিয়েছেন সব বলবেন, তখন সে সবকিছু চিনতে পারবে, স্বীকারোক্তিও দেবে। এরপর আল্লাহ তাআলা বলবেন, এত বড় নিয়ামত পেয়ে বিনিময়ে তুমি কি করলে? জবাবে সে বলবে, হে আল্লাহ, আমি জ্ঞান অর্জন করেছিলাম, তা শিক্ষা দিয়েছি এবং আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে কোরআন অধ্যয়ন করেছি। তখন আল্লাহ তাআলা জবাবে বলবে, তুমি মিথ্যা বলেছ, তুমি তো জ্ঞান অর্জন করেছিলে এজন্যে যাতে লোকে তোমাকে জ্ঞানী বলে, লোকেরা তোমাকে বড় আলেম বলে, বড় আল্লামা বলে, এই জন্য তুমি জ্ঞান অর্জন করেছিলে। কোরআন তেলাওয়াত করেছিলে এজন্যে যাতে লোকে তোমাকে একজন কারি বলে, তুমি অনেক সুন্দর তেলাওয়াত করতে পারো, এরকম কথা বলে। তা তো তোমাকে বলা হয়েছে, তারা তো তোমাকে জ্ঞানী বলেছে, তারা তো তোমাকে কারি বলেছে। তারপরে আদেশ দেওয়া হবে এবং উপর করে হেসড়িয়ে তাকে মুখের উপরে ভর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কাদেরকে? যেই লোক জ্ঞান অর্জন করেছে দুনিয়ার স্বার্থ অর্জন করার জন্যে, দুনিয়া কামাই করার জন্যে, দুনিয়া রোজগারের জন্যে অধ্যয়ন করেছে, কোরআন তেলাওয়াত করেছে, মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করবেন। তার মানে নিয়ত এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিয়ত হয়, তাহলে তার আমল ধ্বংস হয়ে যাবে। এই জন্যেই আমাদেরকে যে কোনো মূল্যে আমল করতে হবে স্রেফ আল্লাহকে খুশি করার জন্যে। কাকে খুশি করার জন্যে? আল্লাহকে খুশি করার জন্যে। দুনিয়ায় কাউকে সন্তুষ্ট করার জন্যে জ্ঞান অর্জন করা যাবে না। তারপর এক ব্যক্তির বিচার করা হবে, আল্লাহ তাকে সচ্ছলতা দান করেছেন, এরপরে সার্বিক দিক থেকে তাকে সম্পদ দান করেছেন, তাকে হাজির করা হবে এবং তাকে প্রদত্ত যতগুলো নিয়ামত আল্লাহ দিয়েছেন সবগুলো বলা হবে। সে তা চিনতে পারবে, স্বীকারোক্তিও দেবে, সে বলবে হ্যাঁ আমি এগুলো পেয়েছি। এরপরে আল্লাহ তাআলা বলবেন এর বিনিময়ে তুমি কি আমল করেছো? তখন জবাবে বলবে সম্পদ ব্যয়ের এমন কোনো খাত নেই যাতে সম্পদ ব্যয় আপনি পছন্দ করেন, অথচ আমি সে খাতে আপনার সন্তুষ্টির জন্য করিনি, এমনটা হয়নি। তখন আল্লাহ তাআলা বলবেন তুমি মিথ্যা বলেছো, তুমি টাকা পয়সা দান করতে এ কারণে যাকে লোক তোমাকে দানবীর বলে তা তো বলা হয়েছে। এরপরে নির্দেশ দেওয়া হবে তাকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে, হেসড়িয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কেন দান করেছে? এখন আমাদের মানুষদের ভিতরে অধিকাংশ মানুষই দান করে আরেকজনকে দেখাবার জন্য, তাই না? যে যত মারহাবা নিতে পারে, যে যত বড় তাকবীর দিতে পারে, তার দানটা সবচেয়ে গ্রহণীয় হয়, এরকম হয়ে যায়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলেই দিলেন যে কেউ যদি নিয়ত নষ্ট করে দুনিয়া দেখাবার জন্য আমল করে, তাহলে তার আমল ধূলিসাৎ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। হে আল্লাহ, আপনি আমাদেরকে এই পাপ থেকে বাঁচার তৌফিক দান করেন।